নমস্কার ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো এই গরমে পাতলা ঝোল খেতে সবারই ভালো লাগে। তো চলুন বানিয়ে ফেলি রুই মাছের পাতলা ঝোলের রেসিপি। তো আমি ফার্স্টে এই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু আর ঝিঙে। তো আমি এই আলু ঝিঙেগুলোকে ভালো করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এই গরম কড়াইতে সর্ষে তেল দিলাম। তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এক আমি ফার্স্টে চার পিস দিয়েছি। তো ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো উল্টোনো হয়ে গেছে। তো সব মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং তুলেও রেখে দিয়েছি। এরপর এই মাছ ভাজা তেলে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, কালো জিরে আর দিলাম গোটা জিরে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। তো এই আলুর টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব, কারণ আলুটা তো কাঁচা আলু, তাই ভালোভাবে ভেজে নিতে হবে। আলু যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তারপরে ঝিঙের টুকরোগুলো দিয়ে দেবো। ঝিঙের টুকরোগুলো সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভালোভাবে ভাজতে হবে আলু আর ঝিঙের টুকরোগুলোকে। তো তার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। তারপরেও ভালোভাবে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নেব। হলুদ লবণ ভালো করে আমার মেশানো হয়ে গেছে। তো এখন আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো, কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তো মশলাগুলো যত ভালোভাবে ভাজবো তত খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম আমি ওর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। খুব অল্প পরিমাণ মশলা দিয়ে রান্নাটা করতে হবে, বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগবে না। এই রুই মাছের পাতলা ঝোলে যেমন খেতে খুব টেস্টি, তেমনি খুবই উপকারী। তো তিন চার মিনিট ধরে আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব।
যখনই মশলাটা খুব ভালোভাবে আমার ভাজা ভাজা হয়ে যাবে, এইভাবে আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিলাম। তো মশলাটা দেখুন আমার ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করব জল। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, বেশি দিতে হবে কারণ মাছগুলো দেওয়ার পরে এমনিতেই ঝোলটা একটু টেনে নেবে। তো আমার ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আস্তে করে খুন্তি দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে একটা একটা করে ডুবিয়ে দেবো। ঢাকাটা আমি দিয়ে দিলাম, ফুটতে দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিটের মতো ফুটে গেছে। তো দেখুন খুব সুন্দরভাবে আমার পাতলা ঝোলটা প্রায় হয়ে গেছে। তো আলুটা আমি সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিলাম। তো সুন্দরভাবে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমার ঝোলটা প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো ব্যাস, এবার পুরো ঝোল রেডি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিলেই জাস্ট জমে যাবে। আমার।